আমাদের যেটা হয়, মানে আমরা টেলিভিশনে বিভিন্ন রিয়েলিটি শো দেখি, সেই রিয়েলিটি শোয়ে সারা পশ্চিমবাংলা থেকেই পার্টিসিপেন্টরা সেখানে যায়। যাওয়ার পর সেখানে পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করে। এবার ওখানে মানে সবাই সুযোগ পায় না, বহু প্রতিভা আছে, আর ওখানে ভীষণ কড়া হয় আর কি, মানে ভীষণ কঠিন আর কি ওখানে হয়, ভীষণ ছেঁকে নেওয়া হয়, যার ফলে সবারই ইচ্ছে হয় যে জি বাংলার ডান্স বাংলা ডান্স বা স্টার জলসার একটা ডান্স রিয়েলিটি শো বা এরকম অনেক কিছু শো, প্লাস হিন্দির অনেক কিছু আছে। তো আমরা এইরকম এই মালদার বুকে প্রথম শুরু করছি। চেষ্টা করব আগামী দিনে সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জেলায় গিয়ে এরকম কিছু করার। মালদায় প্রথম শুরু করেছি কেননা এই প্রিয়াঙ্কা এই মালদায় থাকে, ওই আইডিয়াটা প্রথম আসে যে আমরা যদি এরকম কিছু একটা করতে পারি যে আগামী দিনে সমস্ত স্কুল থেকে, স্কুলে প্রচুর প্রতিভা স্কুলেই থাকে মেনলি, আমরা জুনিয়রদের ওপরেই করছি, তো জুনিয়র থেকেই তো আস্তে আস্তে সিনিয়র হয়। তো এই জুনিয়ররা আস্তে আস্তে যদি লাইমলাইটে আসতে পারে, আমরা বাঁচতে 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 একটা জায়গায় এসে আমরা হয়তো 10 জন বা 15 জন বা 20 জন এমন ডান্সার পেলাম যারা সত্যি মানে ন্যাশনাল লেভেল বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় গিয়ে কম্পিট করার মতো। তো সেই জন্যই এটা ইন্টার স্কুল একটা ডান্স কম্পিটিশন আমরা করতে চলেছি, যেটা প্রথমে ও যেটা বললো যে প্রথমে হবে স্কুলে স্কুলে হবে প্রিলিমিনারি অডিশন। সেখানে হয়তো এমন আছে যারা একদমই কিছু পারে না, তাদের ন্যাচারালি তাদের বাদ দেওয়া হবে, তাদের মধ্যে থেকে যারা ভালো তাদের তোলা হবে। তারপর কোয়ার্টার ফাইনাল হবে একটা, সেখান থেকে যারা খুব ভালো করছে তার সেখান থেকে আসবে সেমিফাইনাল, সেমিফাইনাল থেকে আসবে সেমিফাইনাল। এটা আমরা ধাপে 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 যাব। এটা আমাদের শুরু হচ্ছে, ডেটগুলো বল।
5th of December grand finale, সেটা হচ্ছে দুর্গাপুজোর থেকে সিলেক্ট করে যারা সেমিফাইনালে যাচ্ছে তারা প্রত্যেকে গ্রুমিং সেশন পাচ্ছে ফ্রি। অফ রেখেছি 20 থেকে 25 অ্যারাউন্ড পার্টিসিপেন্ট নিয়ে যাব। অমৃতা দাস ম্যাডাম উনি থাকছেন আমাদের পারফর্মার, তিনি পারফর্ম করবেন আমাদের ফিনালেতে।
বড় বড় প্ল্যাটফর্মে ডান্স বাংলা ডান্স বা বড় বড় যেগুলো হয় সেখানে।